বাড়ি থেকে তো বার হলাম, চ একটু মুড থেকে ঘুরে আসি।
ভাল লাগছে না, চল চল।
চ চ চ।
শুন শুন, দান করা ভিডিও তো খুব ভাইরাল হচ্ছে, চ আমরা দান করা ভিডিও করি গিয়া।
তাহলে সুরাবুদ্দিন তুই যা, লুক করে গাছে উঠে ভিডিও করগা, জানে না দেখতে পাই।
बड़ा हरामी हो बेटा।
ও ভাই শুনো, তোমরা এত ভালো মানুষ, তোমরা দান করে গেলা, ছবি টবি করলে না, ভিডিও করলে না। অন্যজনা দান করে ছবি করে নিয়ে যায়, ভিডিও করে নিয়ে যায়।
আমরা আর কি করব, সবই তো উপরওয়ালাই করছে।
আল্লাহ।
হুমুন্দি করলো কি রে?